আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টি করব, আল্লাহ ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ ইচ্ছে করেছি, আমি আল্লাহ প্রতিনিধি বানাবো পৃথিবীর মধ্যে। ওই সময় ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, ওই সময় ফেরেশতারা বলেছে, আল্লাহ গো, তুমি পৃথিবীর মধ্যে মানুষ সৃষ্টি করো না, তুমি পৃথিবীর মধ্যে মানুষ সৃষ্টি করো না, কেননা ওয়াসফিকুদ দিমা, মানুষ রক্তপাত করবে, মানুষ হানাহানি করবে। তাহলে ফেরেশতাদের জবান থেকে বোঝা গেল এই মারামারি, হানাহানি, রক্তপাত অন্যায়ের মধ্যে সবচেয়ে খারাপ অন্যায় হলো একে অপরকে মেরে হত্যা করা এবং মানুষকে মানুষ মেরে রক্তাক্ত করা সবচেয়ে জঘন্য কাজ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই দিন আমি আল্লাহ ফেরেশতাদেরকে বলেছি, ফেরেশতারে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ চাই মানুষ বানাবো। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা চাই আমি আল্লাহ সেটাই করব, আমি কারো কথা শোনার জন্য বলি নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আজকে দুনিয়ার মধ্যে মানুষ অন্যায় করে, অপরাধ করে, মানুষ এক মুসলমান অন্য মুসলমানকে ভয় দেখিয়ে ভয় দেখায়, এবং মানুষের সাথে কথার মিল না হলে, টাকার মিল না হলে মানুষ কি করে, এক ভাই অন্য ভাইকে হত্যা করে দেয়। কিন্তু আমার আল্লাহ বলেছেন, পৃথিবীর মধ্যে বলেছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়াকালা সুবহানাহু ইন্নামা জাযাউল লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাতালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদি যালিকা লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শুনো, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে, এবং শুধু তাই নয়, যারা দুনিয়ার মধ্যে সন্ত্রাসবাজি করে, মানুষকে মানুষ হত্যা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিচ্ছি, যে মানুষকে হত্যা করবে, আপনার সন্ত্রাসী করবে, তাই তাদের দুনিয়ার মধ্যে শাস্তি হলো ডাইরেক্ট তাদেরকে হত্যা করে দাও, এদেরকে হত্যা করে দাও যারা সন্ত্রাসবাজি করে। এরপরে হচ্ছে তাদের হাত কেটে দাও, উল্টা দিক থেকে তাদের হাত কেটে, বাম হাত কেটে দাও, ডান হাত কেটে দাও, পায়ের কবজি কেটে দাও। এটা হলো তাদের দুনিয়ার লাঞ্ছনা, বেইজ্জতি, তাদের এই শাস্তি। এবং আল্লাহ বলেন, যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এবং পরকালের শাস্তি হলো তাদের ডাইরেক্ট জাহান্নাম। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ, আর উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। আমার নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ শুনো, কোন মানুষ যদি কোন মানুষকে হত্যা করে, সে যেন পুরা জাতিকে হত্যা করে দিল। আর কোন ব্যক্তি যদি কোন একটা প্রাণীকে বাঁচাইয়া রাখে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই জন্য পুরা জগতের মানুষকে বাঁচিয়ে রাখলো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশের মধ্যে আজকে দেখা যায় মানুষ মানুষকে হত্যা করে, কিন্তু তার কোনো সঠিক বিচার নাই, কিন্তু আল্লাহ বিচার করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আল্লাহ বলে, কোন মানুষ যদি কোন মানুষকে হত্যা করে, তার বিচার হলো দুনিয়ার মধ্যে, তাকেও পাল্টা হত্যা করতে হবে। আজকে যদি আমাদের দেশের মধ্যে কোরআনে আইনগুলো চলে থাকতো, কেউ যদি কাউকে হত্যা করা হয়, তাকে আবার পাল্টা হত্যা করা হবে। এবং যে জেনা করে ওই জেনার সঠিক বিচার যদি সমাজের মধ্যে থাকতো, তাহলে কোনোদিন আমাদের সমাজের মধ্যে জেনা ব্যভিচারই হতো না, জেনা হতো না, ধর্ষণ হতো না। যদি কোরআনের আইন সমাজের মধ্যে থাকতো, দেশের মধ্যে থাকতো, আজকে দেশের মধ্যে কোরআনের আইন না থাকার কারণে, ইসলামিক আইন না থাকার কারণে, সুন্নত তরিকায় আইন না থাকার কারণে জেনাকারী জেনা করতেছে, সন্ত্রাসীরা সন্ত্রাসী করতেছে, ক্ষমতাবানরা ক্ষমতা দেখাইয়া মানুষকে ভয় দেখাইতেছে। মানুষ যদি জানতো মানুষ যদি বুঝতো এই হত্যা কত বড় জঘন্য, আমার আল্লাহ বলেছে কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তার জন্য কখনো জান্নাতের সুঘ্রাণ সে পাবে না, চিরস্থায়ী সে জাহান্নামের মধ্যে থাকবে। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে কিন্তু আল্লাহ দেখেন আমাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছে এবং আল্লাহ আমাদের জন্য কি রেখেছে জান্নাতের মধ্যে, আপনি অবাক হয়ে যাবেন। দুনিয়ার মানুষ টাকার জন্য, ক্ষমতার জন্য, অর্থের জন্য মানুষ অন্যায় করে।